সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি লাইভ অনুষ্ঠানে মেজর ডালিম উপস্থিত হলে তাকে নিয়ে নতুন করে আলোচনার ঝড় ওঠে। প্রায় পঞ্চাশ বছর পর ডালিমকে দেখে অনেকেই অবাক হন, কারণ অনেকেই জানতেন না যে তিনি এখনও জীবিত। তবে বর্তমানে তিনি কোথায় আছেন তা এখনও নিশ্চিত নয়। দুই হাজার নয় সালে সংবাদ মাধ্যম ডেইলি স্টার কূটনৈতিক এবং গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানিয়েছিল যে মেজর ডালিম পাকিস্তানে বসবাস করছেন এবং লিবিয়ার রাজধানী বেনগাজিতে তার নিয়মিত যাতায়াত রয়েছে। এমনকি বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের সময় তিনি একবার বাংলাদেশেও এসেছিলেন বলে জানা যায়। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার একটি টাস্কফোর্স গঠন করেছিল। সাবেক রাষ্ট্রদূত ওয়ালিউর রহমান উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এই টাস্কফোর্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ওয়ালিউর রহমান দাবি করেন, মেজর ডালিমের কেনিয়ার রাজধানী নাইরোবি সহ আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবসা রয়েছে। এমনকি তিনি কেনিয়ার পাসপোর্ট সংগ্রহ করতে সক্ষম হয়েছেন বলেও অভিযোগ রয়েছে। তবে তিনি পাকিস্তান, কেনিয়া বা অন্য কোন দেশে আছেন তা নিয়ে নিশ্চিত কোনো তথ্য প্রকাশ পায়নি। Desk report, AjBarta, Dhaka.